হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর দেখো, আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজছে রাত তিনটে দশ পনেরো মতো। তো এখন আমরা যাচ্ছি এয়ারপোর্ট। আমাদের ফ্লাইট আছে সকাল ছটায়। তো এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে। রাত এগারোটা নাগাদ এয়ার ইন্ডিয়া থেকে আমার হাজব্যান্ডের কাছে একটা ফোন আসে যে আমাদের ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গেছে। তো এটা শোনার পর আমাদের সবারই তো মাথায় হাত। দু তিন ঘন্টা পর বেরোবো, সমস্ত প্যাকিং কমপ্লিট, এখন এয়ার ইন্ডিয়া থেকে ফোন করছে যে আমাদের ফ্লাইটটা যাচ্ছে না, ক্যান্সেল হয়ে গেছে। তো তখন আমার হাজব্যান্ড তো কী করবে, এয়ার ইন্ডিয়ার অফিসে মেল করে আমার মায়ের শরীর খারাপের সমস্ত রিপোর্ট ওদেরকে ইমেলে পাঠিয়ে জানায় যে আমাদের এমার্জেন্সি ডাক্তার দেখানো আছে, আমাদেরকে যেতেই হবে। তারপর অনেক ফোন এখানে ওখানে ফোন করে ও রিকোয়েস্ট করে যে কিছু একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য, কারণ আমাদের যাওয়াটা এতই এসেন্সিয়াল যে আমাদের ক্যান্সেল করলে প্রচণ্ড সমস্যা হয়ে যাবে। কারণ এরপরে কবে পাবো না পাবো, মানে ভীষণ একটা বাজে পরিস্থিতির মধ্যে আমরা পড়ি। তখন ওনারা বলেন যে ঠিক আছে, আমাদের একটা সাবস্টিটিউট ওনারা অপশান দেন যে অন্য ফ্লাইটে আমাদের যাওয়ার ব্যবস্থা করে দেন। কিন্তু সমস্যাটা হয়ে গেছে, যে ফ্লাইটে আমাদের যাওয়ার ব্যবস্থা ওনারা করে দেন সেই ফ্লাইটটা ডাইরেক্ট হায়দ্রাবাদ যাবে না, যাবে হচ্ছে জয়পুর। সেখান থেকে আবার আমাদেরকে ব্যাঙ্গালোরে ফ্লাইট দেওয়া হবে। তো আমাদের ছটার সময় ফ্লাইট, এই ফ্লাইটে করে আমরা যাব প্রথমে জয়পুর, তারপর ওখানে তিন চার ঘন্টা আমাদের ওয়েট করতে হবে। তারপর দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ তোমার ব্যাঙ্গালোরে এই হায়দ্রাবাদে যাওয়ার ফ্লাইট আছে। তো যেখানে আমরা দু ঘন্টায় হায়দ্রাবাদ পৌঁছে যাব, সেখানে আমার সারা দিনটা পুরো নষ্ট। কিন্তু কিছু করার নেই, আমরা তাতেই রাজি হয়ে যাই। তো এখন সে কারণেই যাচ্ছি এখন এয়ারপোর্ট। আমাদের এমনিও আগের যে ফ্লাইট সেটাও ছিল তোমার সকাল ছটায়, তো এই ফ্লাইটটাও আছে সকাল ছটা নাগাদ। তো দেখো আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি নাই তো একদম সামনে চলে এসেছি, আমি বুঝতে পারিনি। তো এখন নেমে যাব এয়ারপোর্ট, তারপর তারপর দেখা যাক কি হয়। মানে ভীষণ একটা টেনশানে বাড়ি থেকে বেরিয়েছি। মা দেখে জায়গাগুলো খুব স্লিপ, দেখে চলো।
কিরে হাই উঠছে, এই যে চোখে ঘুম।
সারা রাত আমরা কেউ ঘুমাইনি বলতে পারো, সে কারণে ছেলেকে দেখো হাই তুলেই যাচ্ছে। আর এখন এয়ারপোর্টের বাইরেই আছি, চেকিং চলছে, তারপর ভেতরে ঢুকবো। আমরা এয়ারপোর্টের ভেতর ঢুকে গেছি, এখন ভালোই ভালোই পৌঁছতে পারলে হয়। কোথাও যাওয়ার আগে দেখবে কোনো বাধা পড়লে না মনটাই খারাপ হয়ে যায়। আর আমরা তো ঘুরতে যাচ্ছি না, ডাক্তার দেখাতে যাচ্ছি, সেই কারণে মনটা আরও বেশি খারাপ করছে। তো যাই হোক, ঠাকুরই একমাত্র সব কিছু ভালো করবেন, ঠাকুরের নাম নিয়েই আমরা বেরিয়েছি। এখন ছেলের প্যান্টের বেল্টটা ওর বাবা খুলে দিচ্ছে, কারণ চেকিং হবে, চেকিংয়ের সময় বেল্ট থাকলে হয় না, তো সে কারণে বেল্টটা খুলে রাখতে হচ্ছে।
তো আমরা এখন একটু বসে আছি, সমস্ত ফর্মালিটি হয়ে গেছে। এই যে আমি আর মা বসে আছি, এখনও টাইম হয়নি, পৌনে পাঁচটা বাজছে, আমাদের ছটায়। কত তাড়াতাড়ি পৌঁছে গেছি বাবু, অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো পৌনে ছটা, পৌনে পাঁচটা এখন বাজছে, আর আমাদের ছটায় ফ্লাইটের টাইম। এই বসে বসে প্লেন দেখছি, ওই দেখো দূরে
আর আমার মা আজকে ফার্স্ট টাইম প্লেনে চাপবে, সে কারণে মা তো খুব খুশি।
দূরে প্লেন দেখছি।
আর মায়ের থেকে খুশি বোধহয় আমি, কারণ মাকে আজকে প্লেনে চাপাতে পারবো এটা ভেবে আমারও খুব আনন্দ হচ্ছে। হয়তো বেড়াতে যাচ্ছি না, ডাক্তার দেখাতে, কিন্তু যে কারণেই হোক আজকে মাকে প্লেনে চাপাতে পারলাম, সে কারণে আমারও খুব আনন্দ হচ্ছে।
এখন একটু চা খেতে ইচ্ছে করছে, দেখি চা একটু খেতে হবে, কারণ এবার একটু চা খাওয়ার জন্য মন করছে।
এখন একটু কফি খেয়ে নিচ্ছি। তো আজকে রাত্রে যখন আমাদের ফ্লাইট ক্যান্সেলের খবরটা পেলাম, এগারোটা বাজছিল, তখনও আমাদের খাওয়া হয়নি, ছেলের খাওয়া হয়ে গেছিলো। তো সেটা শোনার পর না আমি রাত্রে একদমই খেতে পারিনি, ভীষণ একটা টেনশান হচ্ছিল যে যাওয়ার আগে এরকম একটা ঘটনা হলো, না জানি ওখানে গিয়ে কি হবে না হবে। আসলে ধরো আমরা ঘুরতে যাচ্ছি না, একটা ডাক্তার দেখাতে যাচ্ছি, তো বিভিন্ন রকম নেগেটিভ চিন্তা আসছিল, ফলে খাওয়া দাওয়া কিছুই সেভাবে করতে পারিনি। তো কফিটা খেয়ে বেশ ভালো লাগছে, খিদেও পেয়েছিল আর কফিটা খুব ভালো ছিল। তো আমাদের ফ্লাইটের টাইম প্রায় হয়ে এসেছে, তো আমরা এখন এসেছি যে গেট থেকে আমাদের ফ্লাইট ছাড়বে সেখানে। তো চলো এবার দুগ্গা দুগ্গা করে ফ্লাইটে উঠে পড়ি, তারপর যেন ভালোভাবে হায়দ্রাবাদ পৌঁছে যেতে পারি, এটাই মনে মনে ঠাকুরকে ডাকছি। আর এই যে বাস দাঁড়িয়ে আছে, বাসে করে আমাদের ফ্লাইটের কাছে নিয়ে যাওয়া হবে। তো আমি আর মা বসেছি, ওরা বসেনি, সবারই সিট হয়নি, ওরা দাঁড়িয়েই আছে। এই যে আমাদের ফ্লাইট, ফ্লাইটে ওঠার আগে সবাই মিলে একটু ছবি তুলে নিলাম।
আমরা নিজেদের সিটে বসে গেছি, তিনটে সিট পরপর পেয়েছি, আর একটা সিট সামনের জানলার ধারে। তো সেখানে ছেলে বসেছে, আর এই জানলার ধারে মাকে বসিয়েছি। প্লেন স্টার্ট করার পরে আমি না ঘুমিয়ে পড়েছিলাম, কারণ রাত্রে যেহেতু ঘুমাইনি একটু ঘুমিয়ে গেছিলাম। তারপর ঘুম থেকে উঠে দেখছি মা সমানই জানলার ধারে তাকিয়ে আছে। আসলে মা ভীষণ এক্সাইটেড, আর আমারও মাকে দেখে, মায়ের এই খুশি দেখে খুব ভালো লাগছে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। মা দেখো সমানেই জানলার দিকে তাকিয়ে উপভোগ করছে। তো স্বাভাবিক ব্যাপার, এই কারণেই মাকে জানলার ধারে বসিয়েছি যাতে মা পুরো জার্নিটা খুব ভালোভাবে এনজয় করতে পারে। আমরা এখন পৌঁছে গেছি জয়পুর এয়ারপোর্টে, আর আছি জয়পুর এয়ারপোর্টের ভেতরে। তো আমার একবার ইচ্ছে ছিল জীবনে রাজস্থান ঘোরার, কিন্তু আজ যে এইভাবে ঘটনাচক্রে আমরা জয়পুর এয়ারপোর্টে পৌঁছে যাব সেটা কখনোই কল্পনা করতে পারিনি। আর কি অদ্ভুত ব্যাপার দেখো, আসলাম কিন্তু এখানে কোনো কিছুই ঘুরে দেখতে পারবো না, কারণ এখানে দু তিন ঘন্টা আমাদের থাকতে হবে ঠিকই, কিন্তু দু তিন ঘন্টা তো আর কোথাও ঘুরতে যেতে পারবো না। তো জানি না লাইফে আবার কখনো জয়পুর এয়ারপোর্ট আসবো কি না, আসলে তো খুবই ভালো কথা, আর না আসি যদি, সেই কারণে জয়পুর এয়ারপোর্টের একটু ভিডিও করে নিলাম, যেটা আমার স্মৃতিতে থেকে যাবে সারা জীবন। তো এখন আমরা যাব এয়ারপোর্টের বাইরে কোনো দোকানে একটু খাওয়া দাওয়া করব, কারণ সবারই ভীষণ খিদে পেয়েছে। তারপর এসে বাকি সময়টা এয়ারপোর্টের ভেতরেই কাটাবো। আমরা এখন যাচ্ছি এয়ারপোর্ট থেকে বেরিয়ে একদম পাশেই যে ক্যান্টিন রয়েছে সেখানে। তো চলো গিয়ে দেখি ওখানে কি পাওয়া যাচ্ছে। তো ছেলে আর বর তো আগেই চলে এসেছে, আমি আর মা এখন যাচ্ছি।
এই ক্যান্টিনটাতে সমস্ত ভেজ আইটেম পাওয়া যায়, মানে এখানে ননভেজ একদম পাওয়া যায় না। তো প্রথমে আমরা আগে চায়ের অর্ডার দিলাম, কারণ মনটা না একদম চা চা করছিল। তো আগে চা খেয়ে নেব, তারপর দেখি কি খাই। মায়ের জন্য এখানে দিয়েছি ভেজ স্যান্ডউইচ, আর আমাদের জন্য দিয়েছি মশালা ম্যাগি। তো ম্যাগিটা আসছে, মাকে দিয়ে দিয়েছে আগে, মা খাচ্ছে। আর এই দেখো আমাদের মশালা ম্যাগি, তো এটাই অর্ডার করলাম। ছেলে ম্যাগি খেতে চাইছিল, তো আমরা ভাবলাম আমরাও খেয়ে নিই। খাওয়া দাওয়া করে আমরা আবার চলে এসেছি এয়ারপোর্টে। এখন ভেতরে যাব, তারপর যা যা ফর্মালিটিস থাকে সেগুলো করে বাকি সময়টা এখানে স্পেন্ড করব। তো আমাদের সমস্ত চেকিং হয়ে গেছে। এখন এসেছি এয়ারপোর্টের দোতলায়। এখানে অনেক রকম দোকান রয়েছে, ফুড কোর্ট রয়েছে। তো আমি বললাম হাজব্যান্ডকে, চলো একটু ঘুরে ঘুরে দেখি দোকানগুলো, কারণ এতটা সময় কাটাতে তো হবে, কতক্ষণ আর বসে থাকবো। তো দেখো এই যে দোকানটা, এই দোকানটা দারুণ সুন্দর, এত দারুণ দারুণ রাজস্থানি জিনিস রয়েছে কি বলবো তোমাদের। ঘর সাজানোর জিনিস, তারপরে চুড়ি, সালোয়ার, তারপর তোমার কুর্তি, রাজস্থানি ওড়না। এই দেখো কি সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস। আর আমার তো ভীষণ ভালো লাগে ঘর সাজানোর জিনিস দেখতে, কিন্তু কিনবো কী করে বলো তো, এত দাম যে না ছোঁয়া যাচ্ছে না। যে জিনিসটাই পছন্দ হচ্ছে ভীষণ দাম। আর এয়ারপোর্টে এমনিতেই সমস্ত জিনিসের একটু দাম হয়, কিন্তু এখানে যেন একটু বেশি দাম বলছে। দেখো জিনিসগুলো কি সুন্দর, কিন্তু কিচ্ছু কিনিনি, কারণ আমরা একটা কাজে যাচ্ছি, তো ইচ্ছে করছিল না এখন এত দাম দিয়ে কিছু জিনিস কিনতে। তো দেখেই মন ভরাচ্ছিলাম আর কি, সত্যি ভীষণ সুন্দর জিনিসগুলো। তো কী আর করব, এইভাবেই সময়টা কাটাচ্ছিলাম। তো চলে এসেছি এখন দোকান থেকে, তারপর চারিদিকটা ঘুরে দেখলাম। এখন একটু বসেছি, তিনজনা একটু বসে আছি। এখনও এক ঘন্টা সময় আছে তোমার ফ্লাইটের। তো কি করব, সময় কাটছে না, তো এইভাবেই ফটো তুলছি, ভিডিও করছি, এই করে সময়টা কাটাচ্ছি। অবশেষে আমাদের ফ্লাইটের সময় হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা। আর বসে থাকতে থাকতে সবাই না ক্লান্ত হয়ে পড়েছি। এমনিতেই রাতে ধরো কারোর ঘুম হয়নি, তার উপর এতটা জার্নি হয়ে গেল, মায়ের তো শরীরটা খারাপ করছে, মা বলছে আর আমি বসে থাকতে পারছি না, কিন্তু কি করব বলো। এখন আমাদের হায়দ্রাবাদ পৌঁছিয়ে হোটেলে বিশ্রাম নেওয়ার কথা ছিল, সেখানে এখন আমরা জয়পুর এয়ারপোর্টে ঘুরে বেড়াচ্ছি, কোনো মানে হয় বলো? তো এই যে আমরা পৌঁছে গেছি বাসে করে ফ্লাইটের কাছে, এখন আবার ফ্লাইটে করে সেই যেতে হবে হায়দ্রাবাদ। দু ঘন্টা লাগবে এখান থেকে হায়দ্রাবাদ যেতে।
এইবার আমি আর ছেলে বসেছি পাশাপাশি। ছেলে আর জানলার ধারে বসতে চাইছে না, কারণ এর আগের ফ্লাইটে ওর কানে ভীষণ ব্যথা করছিল। ফ্লাইটে উঠলে কানের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে বলে ও আর বললো, মা আমি জানলার ধারে বসবো না। তো আমি বসেছি জানলার ধারে, আর সামনের সিটে জানলার ধারে মা বসেছে। তো এখনও দশ মিনিট আছে ছাড়তে। আর এত ক্লান্ত লাগছে কি বলবো তোমাদের, মানে আমার মায়ের তো খুবই শরীর খারাপ করছে, ভীষণ পা যন্ত্রণা করছে, কোমরে ব্যথা করছে, মানে শুধু মনে হচ্ছে তাড়াতাড়ি পৌঁছে যাই তাহলেই বাঁচি। ফাইনালি আমরা হায়দ্রাবাদ পৌঁছে গেছি। এখন এয়ারপোর্টের ভেতরেই আছি। এখান থেকে বাইরে বেরিয়ে গাড়ি বুক করে সোজা যাব হোটেল। হোটেল আমাদের আগে থেকেই বুক করা আছে। যে হসপিটালে আমরা ডাক্তার দেখাবো তার কাছাকাছি হোটেল নেওয়া হয়েছে, সেটাও কিন্তু এখান থেকে অনেকটাই দূর, প্রায় ঘন্টা দেড়েক সময় লাগবে। আর এই যে গাড়িগুলো দেখছো, এই গাড়িগুলোতে বয়স্ক মানুষ, অসুস্থ মানুষদেরকে নিয়ে যাওয়া হয়। তো অনেকটাই দূরত্ব বাইরে বেরোনোর রাস্তাটা, তো সেই কারণে মা তো হাঁটতে পারবে না, তো এই গাড়িতে মাকে বসালাম। আর মা যেহেতু একা যাবে না, সে কারণে আমিও বসেছি গাড়িতে। তো এই গাড়ি করে এখন যাব যেখান থেকে বাইরে বেরোনো যাবে সেখান পর্যন্ত। আর হাজব্যান্ড আর ছেলে হেঁটে হেঁটে আসছে। তো দেখো এয়ারপোর্টটাও কিন্তু ভীষণ সুন্দর, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এয়ারপোর্টের বাইরে বেরিয়ে গেছি, আর এই দেখো আমাদের গাড়ি, গাড়ি বুক করা হয়ে গেছে। এই গাড়িতে করে এখন যাব সোজা হোটেল। তো দেখো বন্ধুরা, আমরা গাড়িতে রওনা দিয়ে দিয়েছি। আর চারিদিকটা এত সুন্দর, ভীষণ সুন্দর জায়গা, এত সবুজ, এত গাছ লাগানো চারিদিকে যে চোখ মন সব জুড়িয়ে যাচ্ছে। আমরা যে এতটা ধরো জার্নি করে এলাম, সবাই এত ক্লান্ত, কিন্তু চারিপাশটা দেখে, এত সুন্দর পরিবেশ দেখে, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখে না মনটা একদম ভালো হয়ে গেল, সব ক্লান্তি যেন কোথায় চলে গেল। আমরা তো চারিদিকের এই দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, খুব ভালো লাগছে, খুব সুন্দর জায়গাটা। আমরা পৌঁছে গেছি দেখো হোটেলে, রিসেপশানে বসে আছি, হাজব্যান্ড কথা বলছে, তারপর আমাদের রুমটা দিয়ে দিলে তারপর রুমে যাব।
আমরা রুমে চলে এসেছি সব লাগেজ নিয়ে। এইটা হচ্ছে আমাদের রুম, দুটো রুম নেওয়া হয়েছে।
আমরা এইমাত্র হোটেলে পৌঁছলাম। এখন বাজছে, লাইটটা জ্বাল, এখন বাজছে চারটে কুড়ি। তো হোটেলটা তো আগে থেকেই বুক ছিল, কিন্তু মেন ব্যাপার হচ্ছে প্রচণ্ড খিদে পেয়েছে। মানে ওই যে ম্যাগি খেয়েছি, তারপর আর তো কিছু খাইনি। আর আমাদের যে মানে শুকনো খাবারের ব্যাগটা সেটা আর কি আমাদের সাথে ছিল না, তো কিছুই খাওয়া হয়নি। এখন আগে কিছু খাবো, তো দেখা যাক কী পাই, মানে আশেপাশে কোথায় খাবারের দোকান আছে। পরে তোমাদের আমি রুমটা দেখাচ্ছি, ঠিক আছে? আগে ফ্রেশ হই, খাওয়া দাওয়া করি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। পৌঁছানোর পরে ও তো মানে আশেপাশে কোনো ভালো তোমার ভাতের হোটেল নেই আর কি, মানে দূরে আছে কি না জানি না, কিন্তু ওরা বললো আশেপাশে নেই। এবার ওই কারণে আমার হাজব্যান্ড জোম্যাটোতে অর্ডার দিল। সে অর্ডার দেওয়ার এক ঘন্টা পর প্রায় ওরা খাবার দিয়ে গেল, হচ্ছে বিরিয়ানি। মানে কি বলবো, এত ঝাল খেতেই পারলাম না, আর এত খিদে পেয়েছিল, যখন দিয়ে গেল না তখন খিদেটাই মরে গেছে। তো দেখো খেয়ে অর্ধেক ফেলা গেল। কি করবো, এত ঝাল যে খেতে পারছি না। মায়ের ভেজ বিরিয়ানি আর আমাদের দিয়েছিল চিকেন বিরিয়ানি। তো বাবা আর এই বিরিয়ানি অর্ডার দেবো না, জানি না এখানে এই বিরিয়ানিটা এত ঝাল কেন, খেতেই পারলাম না। মানে যতটা খিদে পেয়েছিল না, ভেবেছিলাম অনেক খাবো, কিন্তু কিছুই খেতে পারলাম না। আমার ছেলের থালাটা তোমাদের দেখাচ্ছি, দেখো ওর অর্ধেকই পুরো নষ্ট। এই দেখো, এতে আরেকটু বেশি ছিল, খানিকটা খেয়েছে। কিরে ঝাল খেতে পারছিস না? অনেকটা ঝাল, ঠিক আছে যা পারবি খা, কিছু করার নাই। আর এই দেখো, মানে এত খিদেতে না আমি আর ভিডিও করতে পারিনি। আমরা এখন হোটেলের বাইরেটাতে একটু দাঁড়িয়ে আছি, যে মা আর আমি। ড্রেস চেঞ্জ করিনি, কারণ হচ্ছে একটু পরে একটু রেস্ট নিচ্ছে ওরা। রেস্ট নিয়ে একটু যাব, কাছাকাছি কোথায় হোটেল আছে ভাতের হোটেল, মানে খাবার ভালো পাওয়া যাবে এরকম হোটেলটা একটু খোঁজ করে আসবো। সেই কারণে আর ড্রেস চেঞ্জ করিনি, একেবারে ঘুরে এসে তারপর ড্রেস চেঞ্জ করব। তো কি করব, একটু এসে এখানটাতে দাঁড়ালাম, সামনেটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। রুমে চলে এলাম। বাইরেটাই না বেশ গরম আছে, ঘরের মধ্যে আমাদের এসি নিয়েছি, কিন্তু ঘরের মধ্যে না একটু এসি চালিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো এসিটা এখন অফ রেখেছি। কিন্তু ঘরের ওয়েদারটা বেশ ভালো, না গরম না ঠান্ডা, কিন্তু বাইরে না দাঁড়ানো যাচ্ছে না বেশিক্ষণ। আর এমনি যেহেতু একটু ক্লান্তি আছেই ধরো, সে কারণে আর দাঁড়াতে ভালো লাগছিল না, তাই এসে একটু শুয়ে পড়লাম, একটু মানে রেস্ট নেব তারপর যাব। কারণ খাওয়ার কি বলতো, এ কদিন তো বাইরের খাবার আমাদেরকে খেতেই হবে, কিন্তু সেটা ব্যাপার না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি একটু মানে ঘরোয়া খাবার না পাই না, এতগুলো দিন বাইরের খাবার খেয়ে থাকতে হবে, এই সব বিরিয়ানি টিরিয়ানি মানে ওই এক আধ দিনই ভালো লাগে,
আমাদের ওই ডাল ভাত মাছ যদি না পাই বা সবজি যেটা আমরা আর কি পছন্দ করি সেটা না পেলে কিন্তু দেখবে মানে আমাদের আমরা যেখানে যাই আমরা ঠিক বাঙালি খাবারই খুঁজে বেড়াবো। তো দেখা যাক কাছাকাছি পাই কোথায়। কাল থেকে তো শুরু হবে সমস্ত ডাক্তার দেখানো, আজকের দিনটা যা একটু রেস্ট, কাল থেকে আবার সেই সব কাজকর্ম শুরু হবে। তো বিকালে বেরিয়ে একটু দেখব কোথায় ভালো হোটেল আছে খাবার, ঘরোয়া খাবার আর কি, যদি পেয়ে যাই খুব ভালো কথা, না পেলে কি করব সেটাই ভাবছি। কারণ মা তো এই ধরনের খাবার একদমই খায় না, মানে পছন্দই করে না। তো দেখা যাক, আপাতত একটু রেস্ট নিই, তারপর বেরিয়ে তখন একটু খোঁজ খবর করবো। চলো আমি একটু রেস্ট নিয়ে নিই, ঠিক আছে?
নিয়ে গেছিলাম, তো এখন দেখো বেরোচ্ছি। ওই যে তোমাদের বললাম যে কোথায় কাছাকাছি ভালো খাবারের হোটেল আছে সেটা একটু খোঁজ নিতে যাব। তো অন্ধকার, মানে সন্ধে লেগে গেছে, এত ক্লান্ত না যে শুয়েছি কি ঘুমিয়ে গেছি। তো চলো যাই, আমার হাজব্যান্ড গিয়ে দাঁড়িয়ে আছে, একটা সামনে চায়ের দোকান আছে, সেখানে মাকে চা দিয়ে গেলাম, আর ওখানে গিয়ে চা খাবো, তারপর যাব। চলো।
আমরা চায়ের দোকানে চলে এসেছি। আর চায়ের দোকানটা জানো তো আমাদের হোটেলের একদম পাশে, তো আমাদের খুবই সুবিধা হয়েছে, যখনই ইচ্ছা হবে অন্তত চাটা খেতে পারবো। আর চাটা না ভীষণ ভালো করে, মাদের তো আগেই দিয়ে এসেছি, আর আমরা দুজনে এখন খাচ্ছি, খেয়ে যাব এআইজি হসপিটাল। আমাদের হোটেল থেকে বেরিয়েই হচ্ছে এরকম মেন রোড। আর দেখো রাত্রেবেলা কি জমজমাট রাস্তাটা, ভীষণ চওড়া রাস্তা এখানকার। তো আমরা তো চিনি না এখান থেকে এআইজি হসপিটাল কতটা, সেই কারণে একটা অটো করে নিয়েছি। অটো দাদা বলল যে এখান থেকে পাঁচ মিনিট লাগবে, তো অটোয় করে এখন যাচ্ছি। তারপর ওখানে গিয়ে সমস্ত খোঁজখবর নেব যে কালকে কখন আসতে হবে, কি করতে হবে না হবে সেগুলো জানতে, আর হসপিটালটা একটু দেখতে যাচ্ছি। তো চলে এসেছি আমরা এআইজি হসপিটাল, এখন হসপিটালের বাইরে। তো রাত্রেবেলা বলে তোমাদেরকে ঠিকভাবে দেখাতে পারছি না বাইরেটা, কালকে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই দেখো লেখাই আছে এআইজি। এআইজির ফুল ফর্ম হচ্ছে এশিয়ান ইনস্টিটিউট অফ গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। তো এখানে সমস্ত পেটের রোগের ভীষণ ভালো ট্রিটমেন্ট হয়, প্রচুর ভালো ভালো ডাক্তার আছে। তো সেখানেই আমার হাজব্যান্ডকে একটু চেক আপ করাবো। তো এখন আমরা ভেতরে যাব, গিয়ে একটু জানবো যে কালকে কখন আমাদের আসতে হবে। তো ভেতরটা দেখো মনে হচ্ছে কোনো এয়ারপোর্টে চলে এসেছি, ভীষণ সুন্দর। আর এত বড় হসপিটালটা, মানে চোখ আমার কি বলবো ছানা বড়া হয়ে গেছে ভেতরে ঢুকে। তো এরকম অনেক স্ক্রিন রয়েছে, কম্পিউটার স্ক্রিনের মতো, সেখানে নিজেরাই রেজিস্ট্রেশন করতে পারবে। তো আমার হাজব্যান্ড সেটাই করছে, রেজিস্ট্রেশন করতে হবে আগে ডাক্তার দেখানোর আগে, তো সেটাই ও করছে। আর আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। তো এরকম হসপিটালে এলে না আমার একদমই ভালো লাগে না। এখন চলে যাচ্ছি উপরে, আমরা যে ডক্টর দেখাবো ও আগে থেকেই ওটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছে, সেই ডক্টর দুতলায় বসে, তো সেখানেই যাচ্ছি কথা বলতে যে কালকে কখন আসতে হবে। এতক্ষণ একটা বেশ বেড়াতে যাচ্ছি বেড়াতে যাচ্ছি ফিলিংস হচ্ছিলো যখন ফ্লাইটে করে আসছিলাম, কিন্তু এখন এই হসপিটালে এসে মনে পড়লো যে না, আমরা তো বেড়াতে আসিনি, ডাক্তার দেখাতে এসেছি। আর যে জিনিসগুলো কোনো মানুষেরই ভালো লাগে না। তো হয়ে গেছে আমাদের সমস্ত জানা, খোঁজখবর নেওয়া যে কাল কখন আসতে হবে। এখন বেরিয়ে গেছি হসপিটাল থেকে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমি ওকে বললাম চলো এখন হেঁটেই যাই, একদম কাছে আমাদের হোটেল থেকে হেঁটে তোমার মিনিট দশেক লাগবে। তো এখন তো কোনো কাজ নেই, সে কারণে দুজনে হেঁটে হেঁটেই যাচ্ছি। হসপিটালের পাশে অনেকই খাবার হোটেল আছে, সেরকমই একটাতে আমরা ঢুকেছিলাম। তো হোটেলের দাদা বললেন যে এখানে সমস্ত রকম বাঙালি খাবার পাওয়া যায়, মাছ ভাত ডাল তরকারি। আর অনেক হোটেল দেখলাম রাত্রেবেলা বন্ধ হয়ে গেছে, সেগুলো দিনে খোলা থাকে। তো কাল যখন ডাক্তার দেখাতে আসবো তখন তো দেখতে পাবো। তো এখন আমরা যাব হচ্ছে সোজা হোটেল, তার আগে একটু চা খেয়ে নিচ্ছি। আর আমি ওকে বললাম চলো এখন আর অটো করার দরকার নেই, কারণ একদমই কাছে, আর সে কারণে আমরা দুজন এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর আজকে আমরা যেখানে থাকছি তার পাশেই একটা ছোট হোটেল আছে, সেখানেই রাতের খাবার বলে দিয়েছি। তো ওখানেই আজকে রাতের খাবারটা খাবো। আর শহরটা বেশ সুন্দর, সেটাই দেখতে দেখতে যাচ্ছি। আর ছেলের না হাওয়াই চটি আনতে ভুলে গেছি, তো একটা হাওয়াই চটির দরকার, সেই কারণে একটা দোকান দেখতে পেলাম রাস্তার ধারে, সেখানে এখন এসেছি ওর জন্য একটা চটি কিনবো বলে। হয়ে গেছে চটি কেনা, চলো এবার বাড়ি যাই।
হোটেলে ফিরলাম, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এই বসলাম। তো আমরা গেছিলাম হচ্ছে এআইজি হসপিটালটা একটু দেখতে, ওখানে কালকে কখন আসতে হবে, কি সিস্টেম সেগুলো একটু জানতে গেছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে তোমার আশেপাশে হোটেলগুলো একটু খোঁজখবর নিলাম। তো অনেক হোটেল ওখানে আছে, দু একটা বাঙালি হোটেলও আছে, সেখানে যেরকম বাঙালি খাবার তোমার ভাত ডাল মাছ সমস্ত কিছুই পাওয়া যায়। তো এটা একটা ভালো হলো। আর যে কোনো হসপিটালের পাশেই দেখবে যে থাকে বাঙালি হোটেল, বাঙালি খাবার পাওয়াই যায়। তো এটা একটা নিশ্চিন্ত হলাম, যাক ওখান থেকেই তাহলে আমরা একদিন খাওয়া দাওয়াটা করতে পারবো। আর রাত্রেবেলা দেখা যাক, এই পাশে একটা ছোট হোটেল আছে যেখানে রাত্রেবেলা রুটি ডাল ভাত সবজি সবই পাওয়া যায়। তো এই হচ্ছে ব্যাপার। এখন একটু বসবো। আর আজকে ওই পাশের হোটেলেই বলে এসেছি, ওখানেই খাবো, রুটিও পাওয়া যাবে আর ওখানে সবজি ভাতও পাওয়া যাবে, সব কিছুই পাওয়া যাবে। তো রাতের খাবারটা একদম পাশেই করে নেবো, আর দিনের বেলা হসপিটালের ওখানে খেয়ে নেবো, এরকমই ভেবেছি। তো ছেলের জুতো কিনলাম, একটা হাওয়াই চটি, বাড়ি থেকে আর ওটা আনিনি।
তো ছেলের জুতো কিনলাম, হোটেলগুলো দেখে এলাম, হসপিটালের খোঁজ খবর নিয়ে এলাম, এই সমস্ত কাজগুলো মিটিয়ে ফিরলাম। তো এবার একটু বসে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ কালকে সকালে আবার ওখানে তাড়াতাড়ি বলেছে আটটার মধ্যে পৌঁছে যেতে, তারপর ওখানে রেজিস্ট্রেশন করতে হবে, আরও যা যা ফর্মালিটি থাকে সেগুলো করতে হবে। তো চলো এখন একটু রেস্ট নিই, একটু টায়ার্ড লাগছে, তারপর পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
আমরা এখন এসেছি রাতের খাবার খেতে, একদম পাশেই একটা ছোট হোটেল আছে সেখানে। তো অর্ডার দেওয়াই ছিল আগে, সন্ধ্যাবেলাতেই বলে গেছিলাম, কিন্তু ওনারা রেডি করছেন, একটু বসতে বললেন, সে কারণে আমরা একটু বসে আছি। আর এই যে দেখছো গলির মধ্যে দোকানটা, গলির মধ্যে দোকানটা, দোকানের একটা বাড়ি পরেই হচ্ছে আমাদের হোটেল, আর ওই যে গলিটা গিয়েই হচ্ছে মেন রাস্তা। তো খুবই ভালো জায়গায় পেয়েছি আমরা হোটেলটা। এখান থেকে হসপিটাল একদমই কাছে হবে। আর এই যে আমার মেনু, তোমার রুটি আর একটা সবজি, ছেলেরও তাই, সাথে আছে ডিম ভাজা। ডিম ভাজা আমি খাবো না, ওটা ছেলের আর হাজব্যান্ডের, আর হাজব্যান্ড খাচ্ছে ভাত, সবজি ভাত, তার সাথে ডিম ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আমাদের খাওয়া হয়ে গেছে, আর এই যে মায়ের জন্য নিয়ে নিয়েছি, মা বললো আমি আর যাবো না, আমার খাবারটা ঘরে নিয়ে আয়।
খাওয়া দাওয়া করে চলে এসেছি, মায়েরও মায়ের খাবারটা নিয়ে এসেছিলাম, মাও খেয়ে নিল। এবার এই দেখো সব চুল টুল বেঁধে নিয়েছি, এবার শুয়ে পড়বো। খুব ঘুম পাচ্ছে, মানে চোখ দুটো পুরো টানছে মনে হচ্ছে, তো ঘুমিয়ে পড়ি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কাল থেকে আবার নতুন নতুন অনেক ব্লগ দেবো তোমাদের। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন ভিডিওর সাথে। টাটা।